গত ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদেরকে পুনর্বাসন প্রক্রিয়ায় সরকার সহযোগিতা দিয়েছেন। সেই সহযোগিতা হস্তান্তর করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আত্রাই উপজেলা পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, আপনাদের অত্যন্ত প্রিয় নেতা এবাদুর রহমান এবাদ ভাই। উপস্থিত আছেন আত্রাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আপনাদের প্রিয় নেতা আমাদের দুলালদা। উপস্থিত উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আপনাদের সংগ্রামী নেতা চৌধুরী গোলাম মোস্তফা বাদল, এবং আমাদের এখানে সভাপতিত্ব করছেন উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা যিনি নতুন যোগদান করেছেন, আমাদের এই অনুষ্ঠানকে সমন্বয় করছেন কৃষি অফিসার সাহেব, উপস্থিত আছেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান দ্বয়, অন্যান্য নেতৃবৃন্দ। আমি শুধু সংক্ষেপে দুটো কথা বলবো যে রানীনগরে প্রায় সাড়ে আট হাজার ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে আমরা এক কোটি টাকার বীজ এবং সার হস্তান্তর করে এইমাত্র আত্রায় পদার্পণ করলাম। খাওয়া দাওয়া করে আপনাদের মাঝে এসেছি। আপনারা অনেক কষ্ট করেছেন সকাল থেকে, আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, আর কষ্ট আমরাও করেছি। আমার কষ্টের কথা শুনলে আপনারা নিশ্চয়ই দুঃখ পাবেন যে আমি রাত তিনটায় ঘুমিয়েছি, ভোর সাড়ে পাঁচটায় উঠে গোসল করার এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার সুযোগ পাইনি। আমি এই প্যান্ট শার্ট পরে রওনা হয়েছি, কাজ শেষ করে এখন এই সেই কাপড়ে আপনাদের এখানে আছি। তো আমাদের প্রচুর কাজ করতে হচ্ছে, কাজ করতে হয়, কাজ করার জন্যই আপনারা আমাদেরকে নেতা বানিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। সেজন্য এই কষ্টগুলোকে আমরা কষ্ট মনে করি না, বরং মনে করি এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এটা আমরা করতে পারছি আল্লাহর রহমতে সুস্থভাবে। এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের গৌরব, এটাই আমাদের তৃপ্তি। গত বন্যার সময় আপনি দেখেছেন হঠাৎ করে এক রাতে পানি পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট বেড়ে গেল, তাই না? এই পানি বেড়ে যাওয়ার কারণে বাঁধ ভেঙে গেল, রাস্তাঘাট ডুবে গেল, শিক্ষার প্রতিষ্ঠান, ধর্ম প্রতিষ্ঠানের মধ্যে পানি ঢুকলো, সেগুলো আমাদের বন্ধ করতে হলো। আত্রাইয়ের সাথে নওগাঁ, রানীনগরের সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেল। বিনিদ্র রজনী, আবার বৃদ্ধ বনিতারা পাহারা দিয়ে রাত জেগে না খেয়ে এই রাস্তাগুলো রক্ষার জন্য কাজ করেছে। জেবাদ ভাই আছে, চেয়ারম্যান সাহেবরা আছেন, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা আছেন, পিও সাহেব আছেন। আমরা যেখানেই যেভাবে পারি, যেখান থেকে যেভাবে পাই তাই দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই বাঁধ রাস্তাগুলো রক্ষা করার চেষ্টা করেছি। সব চেষ্টায় আমাদের সফল হয়নি, কিন্তু অনেক চেষ্টায় আমাদের সফল হয়েছে। এরপরেও আমাদের জরিপ অনুযায়ী চার হাজার আটশো পঞ্চাশ জন কৃষক সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে ভয়াবহ বন্যায়। বাড়িঘর প্রায় এগারোশো বারোশো মানুষের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, গবাদি পশু নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে, অবকাঠামো ভেঙে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে গেছে। আমরা বিচলিত হয়েছি, চিন্তিত হয়েছি, কিন্তু ভেঙে পড়েনি। কারণ আমরা জানি যার নেতৃত্বে এই জাতি রক্ত দিয়ে, জীবন দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তার রক্তের এবং আদর্শের যোগ্য উত্তরসূরি শেখ হাসিনা আমাদের পাশে আছে, প্রধানমন্ত্রী আমাদের পাশে আছে, নিশ্চয় তিনি আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমরা চেষ্টাও করেছি। চেয়ারম্যান সাহেব উপজেলার, আমাদের ইউএনও সাহেব, কৃষি কর্মকর্তা, আমাদের পিআও সাহেব, আমরা বিভিন্নভাবে পাঁচটা ছয়টা মন্ত্রণালয়ে সরাসরি গেছি, চিঠি দিয়েছি, যোগাযোগ করেছি। পত্রিকার ভাইরা, মিডিয়ার ভাইরা আমাদেরকে সহযোগিতা করে এই বন্যার ক্ষতির চিত্র দেশ এবং বিদেশে তারা তুলে ধরেছেন। আমি শেষ চেষ্টা হিসাবে মহান সংসদে, যেটা জাতির সর্বোচ্চ নীতি নির্ধারণের জায়গা, সেইখানেও আপনাদের পক্ষে এই ক্ষতিপূরণের জন্য আমি বক্তব্য রেখেছি। ডিসি সাহেব এসেছেন, এসপি সাহেব এসেছেন, কৃষি কর্মকর্তারা এসেছেন, পুনর্বাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা এসেছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে খাবার পৌঁছে দেওয়ার, আপনাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা পৌঁছে দেওয়ার। হয়তো সেটা খুব সামান্য, কিন্তু আমাদের আন্তরিকতার অভাব ছিল না। আপনাদের কষ্ট আমরা বুঝেছি, উপলব্ধি করেছি, সেই জন্য আপনাদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। আজকে ধান আমাদের নষ্ট হয়ে গেছে, এই ক্ষতি অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি পোষণার জন্য আমরা কি করব? আমরা আলোচনা করেছি, মত বিনিময় করেছি, আমরা বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে দেখেছি ক্ষতি পোষানোর একটি পথ, সেটা হলো যে আমন ধানগুলো ডুবে গেছে, ওই জমিতে আমনের ধানের ক্ষতি পূরণের জন্য আমাদেরকে আলু লাগাতে হবে, সরষার আবাদ করতে হবে, ভুট্টা করতে হবে, অন্যান্য রবি শস্য করতে হবে এবং এই রবি শস্যগুলো হারভেস্টিং করে এগুলো কেটে আমরা আবার ইরির ধানে যেতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে আমনের ক্ষতিটা আমাদের পোষানো সম্ভব হবে, তাই না? এই জন্য আমরা আপনাদেরকে সার দিচ্ছি, সরিষার বীজ দিচ্ছি, ভুট্টা দিচ্ছি। এইগুলো নিয়ে আপনারা যাবেন। আপনাদেরকে যে সহযোগিতা আজকে দেওয়া হচ্ছে তার পরিমাণ কিন্তু কম নয়। এর পরিমাণ হচ্ছে দুই কোটি ষোলো লাখ বিয়াল্লিশ হাজার ছয়শত টাকার সমপরিমাণ সহায়তা বিভিন্নভাবে আপনাদেরকে দেওয়া হচ্ছে। হয়তো আপনাদের পঞ্চাশ কোটি ষাট কোটি টাকার আবাদ নষ্ট হয়েছে, বলতে পারেন দুই কোটি টাকা দিয়ে কি হবে? আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দুই কোটি টাকার বীজ সহায়তাকে যদি আপনারা পরিপূর্ণভাবে যথাযথভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনারা একশো কোটি টাকার ফসল আপনারা ফলাতে পারবেন। এইটা হলো শেখ হাসিনা সরকারের দূরদর্শিতা, এইটা হলো শেখ হাসিনা সরকারের মানুষের প্রতি, কৃষকের প্রতি অগাঢ় ভালোবাসা। এটাই হলো শেখ হাসিনার আপনাদের প্রতি মমতা। উনি এই সার, এই বীজ এগুলো আপনাদেরকে দিয়েছেন। আপনারা এগুলো নিয়ে ধান পানি শুকানোর সাথে সাথে আপনারা এগুলো বপন করার চেষ্টা করবেন। আর খরার মৌসুম আসার আগে এগুলো মাড়াই কাটাই হয়ে যাবে। তারপর আপনারা ডিপ টিউবওয়েলের পানি দিয়ে, শ্যালো টিউবওয়েলের পানি দিয়ে ইরির ধান করবেন। আমি আপনাদের কাছে রায়নগরে বলেছি, আমি আপনাদেরকে একটু বলতে চাই যে প্রকৃতির পরিবর্তনের সাথে, সময়ের পরিবর্তনের সাথে আমাদেরকে ম্যাচ করতে হবে, ফিট করতে হবে, তার সাথে আমাদের সমন্বয় করে চলতে হবে। না হলে কি আমরা চলতে পারবো বলেন তো? সময়ের সাথে এবং পরিবেশ পরিস্থিতির সাথে যদি আমাদের অ্যাডজাস্ট না হয় আমরা কি টিকে থাকতে পারবো? পারবো না। আমি উদাহরণ দিতে গিয়ে বলেছি যে পতিসর থেকে আত্রায় আসতে আগে গরুর গাড়ি চড়ে আসতো মানুষ, ঠিক কিনা? মোষের গাড়ি চড়ে আসতো, আসতো না? দেবনগর থেকে ভাই কি মুরব্বীরা গরুর গাড়ি মোষের গাড়ি আসতো না খরার সময়, তাই না? এখন কি ওই এলাকার মানুষ গরুর গাড়ি আর মোষের গাড়ি দিয়ে আসে আত্রায়? হ্যাঁ, কেন আসে না? সময় পরিবর্তন হয়ে গেছে, পৃথিবী পরিবর্তন হয়ে গেছে, তাই না? এখন আপনারা ভুটভুটি, এখন ভুটভুটিতে যান, আপনারা সিএনজিতে যাচ্ছেন, আপনারা এই যে কি কয় এগুলো ট্যাক্সিতে যাচ্ছেন, আপনারা এই যে চার্জারে যাচ্ছেন। এখন ভ্যান গাড়ি আর প্যাটেল করেন না, ব্যাটারি লাগায় চলাফেরা করতেছে মানুষ, তাই না? এটা কি? এটা পরিবর্তনের জন্য হয়েছে, সময়ের পরিস্থিতির পরিবর্তনের জন্য। একটা সময় এলাকায় শুধু আমন ধান হতো, একটা আবাদ, বন্যা হলে ভেসে যেত পাকাল, আর বন্যা না হলে কিছু ধান পাওয়া যেত, তাই না? পরে আপনারা কি করলেন যে এক আবাদ দিয়ে আমাদের হবে না, মানুষ বাড়তেছে, আরো ধান দরকার। পরে গবেষণা করে, এই মমতাজ বেগম এখন ধরো কথা কয় না, ধীরে ধীরে কথা কয়। পরে আপনারা গবেষণা করে কি করলেন, ইরির ধানের আবিষ্কার হলো, যে কারণে আমন ধান আট মন দশ মন হতো, ইরির ধান পঁচিশ মন তিরিশ মন, বছরে দুই ফসল। জনগণ দ্বিগুণ হলেও আমাদের পেটে ক্ষুধার অন্ন আমরা দিতে পেরেছি। তাহলে এখন সময় কি বলে? এখন সময় বলতেছে খালি ইরির ধান আর আমনের ধান করলেই হবে না, অন্য জায়গায় যেতে হবে, কারণ পরিবেশ পরিস্থিতি খারাপ, জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে। এক কেজি ইরির ধান উৎপাদন করতে দুই হাজার ছয়শো লিটার পানি লাগে, বুঝেছেন? এক কেজি এক কেজি ইরি ধান উৎপাদন করতে উঁচা এলাকাতে দুই হাজার ছয়শো লিটার পানি। তাহলে দাম কত হলো? এক লিটার পানির দাম পনেরো টাকা। আপনি এখান থেকে বের হয়ে যান, এটা কিন্তু আরো কম, পাঁচ পাঁচশো লিটার না তিনশো লিটার। দোকানত যদি এক লিটারের একটা বোতল কিনেন পনেরো টাকা দাম, আমি দশ হাজার দশ টাকা ধরলাম, তাহলে আপনার ছাব্বিশ হাজার টাকা পানি লাগতেছে এক কেজি ধান উৎপাদন করতে। এই পানি কোথা থেকে আসতেছে বলেন তো? আকাশ থেকে? মাটির নিচে থেকে তুলতে হচ্ছে। মাটির নিচ থেকে যদি আমরা পানি তুলে নিই, ভূগর্ভে পানি শূন্যতার সৃষ্টি হবে। আর পানি শূন্যতা সৃষ্টি হলে কি হবে বলেন তো? এক সময় হ্যাঁ নেপাল বসে যাবে। এই ঘর সহ আপনারা, আমরা, বউ, বাচ্চা, সন্তান সব মিলা ভূমিকম্পে আমরা বসে যাব। তাই নিচের থেকে পানি তোলা বন্ধ করতে হবে। নিচের ভূগর্ভস্থ পানির উপর আমাদের ব্যবহার নির্ভরতা কমাতে হবে। কমাতে গেলে কি করতে হবে? যে ফসল বেশি পানি খায় ওই ফসল আমরা করবো না, যে ফসল কম পানি খায় সেই ফসল আমাদের করতে হবে। সেটা কি গম? গম বেশি সেচ দেওয়া লাগে? হ্যাঁ, বুট, খেসারির ডাল, মুসুরির ডাল বেশি সেচ লাগে? ভুট্টাতে বেশি সেচ লাগে? আরো অনেক আছে, মিষ্টি কুমড়া করেন, ছাঁচি লাউ করেন, তরমুজ করেন, তারপরে আপনার হচ্ছে বাঙ্গি করেন, বেগুন করেন, ক্যাপসিকাম করেন, চকরি করেন, অনেক রবি শস্য, পেঁয়াজ করেন, রসুন করেন। এগুলো খরচ কম, লাভ বেশি। আপনি এক বিঘা মাটিতে রসুন করে দেখেন কয় টাকা খরচ হয় আর কত টাকা আপনি পান।
আর এক বিঘা মাটি লিজ করতে গেলে আপনার পানি গেল কত টাকা? ছাব্বিশ হাজার টাকা। এর মধ্যে শ্রমিক দামটা ধরেন, কামলার দাম আপনি খাটেন, কিন্তু আপনার টাকা দাম আছে আসে না, সেটা যোগ করেন, সারের দাম ধরেন, বীজের দাম ধরেন, কীটনাশকের দাম ধরেন, জমির ভাড়া আছে না, জমির ভাড়া ধরেন। ধরার পর আপনি দেখবেন পঁচিশ মণ ধান কাটার সময় এক মনে পাঁচ কেজি ওই কুয়ারা নিয়ে যাবে নাকি পাবনা টাঙ্গাইল না দশ কেজি, তাহলে পঁচিশ মনের মধ্যে আড়াই মন ওরাই নিয়ে চলে গেল। হ্যাঁ, আপনার থাকতেছে বিশ মন, বিশ মনের দাম হচ্ছে আঠারো হাজার টাকা, খরচ হয়ে গেছে কিন্তু আপনার আশি নব্বই হাজার টাকা। তাহলে এই ব্যবসার লাভ আছে? অতএব যে ব্যবসায় লাভ, যে ফসলে বেশি উন্নতি এবং প্রফিট পাবেন সেই দিকে যেতে হবে আপনার। তাহলে বলবেন এমপি সাহেব ইটি ধারণা করলে কি করবো, কি করবে না যে কৃষি অফিসাররা বলে দিবে কি করতে হবে, কৃষি অফিসার বলে দিবে। অনেক উন্নত সুন্দর সুন্দর ফসল, চলে যান যশোর, সাতক্ষীরা, ওদিকের মানুষ না খেয়ে থাকে। তারা সমস্ত বাংলাদেশে এখন সবজি তারা এখন সাপ্লাই দিচ্ছে, কাঁচা তরকারি তারা সাপ্লাই দিচ্ছে, অভাব নাই। যারা ঢাকায় রিক্সা চালাতো, গার্মেন্টসে চাকরি করতো, সাতক্ষীরা যশোর এই এলাকার মানুষ সব এখন বাড়িতে চলে গেছে। কি জন্য? ওখানে লাভ বেশি, বেশি টাকা পায়। রংপুর আমি গেছিলাম, যেখানে না খেয়ে আমার ভোগা ওই যে মঙ্গা এলাকা, যে মঙ্গা এলাকার লোক কিভাবে এখন স্বাবলম্বী হলো দেখে আসি। দেখলাম ওখানে বিশাল চড়া পড়ে আছে, নদীর চড়া, ওই যে ইন্ডিয়ার থেকে পানি আসে সব ডুবা নিয়ে চলে যায়, কোনো আবাদ হয় না ওদের। যে কারণে ওরা না খেয়ে থাকতো চার মাস পাঁচ মাস, এখন পানির নিচে থাকে, আর বাকি সময়টা পানি শুকানোর সাথে সাথে ওরা এই বালুচরির উপর বাদাম, তারপর মিষ্টি কুমড়া, এত বড় বড় মিষ্টি কুমড়া হয়, এরপর হচ্ছে লাউ, এই যেটা বললাম জকিনি, তারপরে আপনার হচ্ছে কপি, এই এই তরমুজ, তারপরে ক্ষীরা, এরপর হচ্ছে কি ওটা আমরা বলি আলু, ওই যে খাসা আলু, মিষ্টি আলু, এগুলো চাষ করতেছে। মানুষের বাড়িতে গেলাম যে শোয়ার জায়গা নাই, ঘর ভর্তি এগুলো ইয়ে করে রেখে দিছে। ঢাকার থেকে মহাজনরা এসে টাকা করে নিয়ে চলে যাচ্ছে, আর টাকা দিয়ে যাচ্ছে, তাদের আর অভাব নাই। রংপুরে কোনো মঙ্গা নাই, রংপুরের মানুষের এখন আর এখানে কাজ করতে আসে না, বাহির দেশের মানুষ পাওয়া যায় না, আর পাওয়া যায় না। বুঝতে পারছেন? এই একটাই কারণ যে তারা সময়টাকে কাজে লাগাইছে, পরিবর্তিত পরিস্থিতিকে তারা কাজে লাগাইছে। তা আত্রাইয়ের মানুষের বন্যা প্রতি বছর হয় হোক না, বন্যা আমাদের সাথে পারবে কেন? বন্যা বড় না মানুষ বড় বলতো? বন্যার বুদ্ধি আছে কোনো?
বন্যা যেদিকে ভাঙ্গা পাবে, যেদিকে নিচে পাবে সেদিকে পানি বার হয়ে চলে যাবে। আর মানুষের কিন্তু অনেক বুদ্ধি, পানির একদিকের গতি ওই দিকে, ওই দিকের গতি এইদিকে, যেখানে খুশি সেখানে কিন্তু নিয়ে যেতে পারে। তা আপনারা বন্যার সময় আমরা জানি এবারে বড় বন্যা হয়েছে, ভবিষ্যতে আরো বড় হতে পারে নাকি? তো বড় বন্যা হলে কি করবো আমরা? কানবো হাত পা উপরে তুলে দিয়ে? আমাদের এই বন্যার মধ্যে আমাদের বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। আমরা বাঁধও দিব, রাস্তাও করব, রাস্তার ধারে প্রোটেকশনের জন্য বাড়িঘর করব এবং বন্যার এই অভিশাপকে আমরা আশীর্বাদে পরিণত করব। বন্যা এসে আমাদেরকে পলি দিয়ে যাবে, উর্বরতা দিয়ে যাবে, এর উপরে আমরা রবি শস্য করব। দরকার হলে আপনারা যদি মনে করেন, এই কৃষি অফিসার সাহেব আছে, আমি বলতেছি, যদি আপনারা মনে করেন অঘ্রাণ পৌষ মাসে আপনাদের পানি সিঁচাই দিতে হবে, আমরা ডিপ টিউবওয়েল শ্যালো দিয়ে তাও করে দিব। আপনারা রবি শস্য করেন, আপনারা ভুট্টা করেন, গম করেন, আপনারা সরিষা করেন, আলু করেন, পেঁয়াজ করেন, এই দামি দামি ফসলগুলো আপনারা করেন, আপনারা উন্নতি করেন, এলাকার উন্নতি হোক, দেশের উন্নতি হোক, মানুষ বেঁচে থাক। কারণ দুটা ফসলের উপর নির্ভর করে যদি বন্যায় ভেসে নিয়ে যায়, আমরা তো আবার সে সর্বহারা হয়ে যাব, আমরা আবার সর্বশান্ত হয়ে যাব, দিশাহারা হয়ে যাব। তাই প্রকৃতির বিরূপ প্রভাবের কাছে আমরা মাথা নত করবো না, বরং তার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। শেখ হাসিনা আমাদেরকে সহযোগিতা করবে, মতিয়া চৌধুরী আমাদেরকে সহযোগিতা করবে। কৃষকদেরকে পিছনে রেখে বাংলাদেশ আগাতে পারবে না। শক্তি হলো এই সাধারণ কৃষকরা। এখনো কৃষি খাতে সাতচল্লিশ পার্সেন্ট মানুষের কর্মসংস্থান হয়, এখনো কৃষক খাত উনিশ পার্সেন্ট জিডিপিতে অবদান রাখে। এখনো বাংলার কৃষকরা সৎ, নীতিবান, চরিত্রবান। ওরাই হলো এই জাতির ভবিষ্যৎ, ওরাই হলো আমাদের শক্তি, ওরাই হলো আমাদের সম্ভব। বাংলার কৃষকরা সরকারের টাকা মারে না, ব্যাংকের টাকা আত্মসাৎ করে না, বাংলার কৃষকরা চুরি ডাকাতি করে না, সরকারি সম্পদ নষ্ট করে না। করি আমরা, আমাদের মতো শিক্ষিত, আমাদের মতো চিটার বাটপারেরা এগুলো করে। গরিব মানুষ কৃষকরা কিন্তু এগুলো করে না। আপনারাই এখন এই দেশের ভবিষ্যৎ, আপনাদের উপরে নির্ভর করছে বাংলাদেশ কতদূর যেতে পারে। আমি চাই রানীনগর আত্রাই দুর্নাম ছিল, কলঙ্ক ছিল, সন্ত্রাস ছিল, জবি ছিল, রক্তপাত ছিল, সেই আত্রাইকে আপনারা শান্তির এলাকাতে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা মহা বিপ্লব, মহা উন্নয়ন এবং পরিবর্তন সাধন করেছেন। আপনারাই পারেন আত্রাই রানীনগরকে বাংলাদেশের শ্রেষ্ঠ এলাকা হিসেবে গড়ে তুলতে। আপনাদের পক্ষে এটা সম্ভব। আমি দৃঢ় বিশ্বাস করি যে আমার রানীনগর আত্রাইয়ের ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বীরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মধ্যে একটা মডেল এলাকা হিসেবে আত্রাই তৈরি করতে পারবো। আজকে আমরা যে সহযোগিতা দিচ্ছি এটা আপনাদের প্রয়োজনের তুলনায় তেমন কোনো বড় বিষয় নয়। বড় বিষয় একটাই, শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, তিনি আপনাদের পাশে আছেন, তিনি আপনাদের সমস্যা শুনেছেন, উপলব্ধি করেছেন, তার পক্ষ থেকে আপনাদের জন্য এই দুই কোটি আপনার সোয়া দুই কোটি টাকা, ষোলো লাখ বিয়াল্লিশ হাজার টাকার একটা সাহায্য পাঠিয়ে দিয়েছে। মতিয়া চৌধুরী বুঝেছেন রানীনগর আত্রাইয়ের কৃষকরা আমার কষ্টের মধ্যে আছে, বন্যা ওদের ক্ষতি করেছে, ওদের ক্ষতিপূরণের জন্য এই টাকাটা দিয়েছে। আমরা নেতৃবৃন্দ, প্রশাসনের লোকজন আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ এটা দিয়ে আপনারা শুরু করেন এবং পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাই যেটা করলে ভালো হবে সেই ফসল করার জন্য আপনারা অগ্রসর হন। সব রকম সহযোগিতা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব, সরকার আপনাদেরকে দিবে। আপনারা শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনার সরকারের জন্য দোয়া করবেন। শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু দেশ দিয়ে গেছে, শেখ হাসিনা সেই দেশকে তিল তিল করে গড়ে তুলে বিশ্বের মানচিত্রে সম্মান এবং মর্যাদার সুনামের আসনে অধিষ্ঠিত করার কাজ করে যাচ্ছে। আমরা সে নেত্রীর জন্য দোয়া করব, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই, কৃষিমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই। রানীনগর আত্রাইয়ের আত্রাইয়ের কৃষক কুলের সমস্যার কথা শুনে ওনারা সোয়া দুই কোটি টাকার সহায়তা দিয়েছেন। আমরা সবাই তাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন দীর্ঘজীবী হয়, সুস্বাস্থ্যের অধিকারী হয়। কি আমরা দোয়া করবো না তাদের জন্য? কি ভাই দোয়া করবো না? আপনারা দোয়া করবেন এবং ভালো থাকবেন, নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন, নিজেরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। আমরা সব সময় আপনাদের পাশে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আত্রাইয়ের সম্মানিত কৃষক ভাইদের। আসসালামু আলাইকুম।
মোবারক হোসেন জাতপাড়া। মোবারক হোসেনের পরে আসবেন রফিকুল ইসলাম জাতপাড়া। খয়বর রহমান উদলপুর, খয়বর রহমান উদলপুর। আনসার আলী রসুলপুর।
আগে টান মারি দে, আগে টান মারে দিলে।
কোন দিকে যাবে যান?
ওগুলা ওগুলা হ্যাঁ। মিথ্যা কথাবার্তা না লাগে।
আচ্ছা আমি আপনাকে।